গুঁড়া আর এখানে আটা অ্যাড করেছি, আর লবণ আর খাবার সোডা দিয়ে দিলাম। এখন 1 চামচের মতো সয়াবিন তেল অ্যাড করব। শুকনো উপকরণ ভালো করে মিক্সড করে ময়দাটা মেখে 5 মিনিট থেকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ডোটা লুচির জন্য একদম রেডি, পারফেক্ট একটা ডো তৈরি করে নিলাম। এখন লেচি কেটে নিব। লুচির ডোটা রেডি করার সময় একটু সময় নিয়ে রেডি করতে হবে, নাইলে এটা পারফেক্টলি হবে না। সন্ধ্যাবেলার এক কাপ গরম গরম চায়ের সাথে লুচি পরোটা একদম জমে যাবে। ছোট ছোট লেচি কেটে নিলাম। আপনারা চাইলে আর একটু ছোট করতে পারেন, আমি এর চেয়ে ছোট করতে পারি না। এখন বেলে নিব সুন্দর করে। এখানের মধ্যে আমি চিনির পরিবর্তে সোডা অ্যাড করেছি। আপনারা যদি সোডা পছন্দ না করেন তাহলে এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। এক্ষেত্রে লুচিটা সারাদিনেই সফট এবং নরম থাকবে, এটা শক্ত হবে না। পরপর সব কটা লুচি একটা একটা করে বেলে নিচ্ছি আমি, একদম গোল। সবগুলা লুচি আমার বেলা হয়ে আসছে। এখন তেল গরম হয়ে এলে এখানের মধ্যে সব কটা লুচি ভেজে নিব। আমি তেলটা একটু কম রেখেছি। যারা ডুবো তেলে লুচি ভাজা পছন্দ করেন তারা ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমি কিন্তু ডুবো তেলে লুচি ভাজিনি। সামান্য ব্রাউন কালার হলে আমি এটা নিয়ে নিব। অনেকে আছে একদম পুরোটাই ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করে। যেহেতু আমি এটা ঘরোয়া, এই জন্য আমি হালকা ভেজে লুচিটা তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye.